কি খাও? চিকেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন রান্না করতে চলে যাব, আর এখন রান্না করব হচ্ছে রোস্ট রান্না করে নিব। আর রোস্ট আর পোলাও খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর তাবাসসুমও পছন্দ করে, আমার তাবাসসুমের বাবাও অনেক বেশি পছন্দ করে। সেই জন্য আমি মানে ইজিভাবে মুরগির রোস্টটা রান্না করে ফেলতেছি, মানে সবচেয়ে সহজে। এখানে কোনো বাদাম বাটা কোনো কিছু দিব না, যত মানে সিম্পলভাবে রান্না করা যায় ততই এই রোস্টটা মজা হয়। তো আমি পেঁয়াজটা দেখছেন তো আগে বেরেস্তা করে নিয়েছি, মানে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আদা রসুন বাটা জিরা একসাথে দিয়ে দিছি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া একটু, আর একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, আর কাঁচা মরিচ, আর গরম মশলার মধ্যে লং এলাচ দারচিনি এইগুলো দিয়ে হচ্ছে আমি সুন্দর করে মশলাটাকে কষায় নিছি। আর কষায় নিয়ে হচ্ছে আমি এই যে মুরগিটা যে ভেজে রাখছি ওটা দিয়ে দিছি। আমি কিন্তু একদম বেশি ভাজি নাই, কারণ তাবাসসুম যেহেতু খাবে, আর এটা যেহেতু পাকিস্তানি মুরগি এমনিতেই একটু শক্ত হবে, এটা ভাজলে বেশি শক্ত হবে, এটা খেতেও ভালো লাগবে না। আর এখানে আমি দিয়ে দিছি হচ্ছে দুধ, আর দুধটা একটু বেশি করে দিলাম। আমি কিন্তু এখানে পানি দেই নাই, দুধ দিয়েই মানে সেদ্ধ করে নিব। আর দিয়ে দিচ্ছিলাম একটু চিনি। আমার বাসায় সবসময় একটু মিষ্টি রোস্ট পছন্দ করে, আমিও পছন্দ করি, সেজন্য আমরা একটু মিষ্টি রোস্টটাই রান্না করি। দেখেন এখানে কিন্তু আমি ঘি ব্যবহার করি নাই, কোনো রকম বাদাম বাটা কিচ্ছু করি নাই, কিন্তু এই রোস্টটা খেয়ে কিন্তু সবাই অনেক বেশি ভালো বলে। আর এইভাবে ইজিভাবে হচ্ছে আপনারা রোস্ট রান্না করে ফেলবেন, শুধু একটু রোস্টের মশলা দিলেই হবে। তারপর আমি এখান থেকে আবার পোলাও রান্না করে নিচ্ছি, যেহেতু রোস্ট রান্না করছি পোলাও না রান্না করলে তো হবেই না। আর এখানে আমি পোলাও রান্না করার জন্য একটু পেঁয়াজ ভেজে নিছি। আর পোলাও একদম সাদা রাখার জন্য কিন্তু পেঁয়াজটা অল্প করে ভাজতে হবে। আমি একটু মশলা বাটা দিয়ে দিছি, আদা রসুন বাটা। তো এটা দিয়ে আমি কিন্তু সুন্দর করে চাউলটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর অবশ্যই গরম পানি। আর আমি কিন্তু পোলাওর মধ্যে একটু বেশি মজাদার করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম, মানে 1-1.5 চামচের মতো। তো আমার কিন্তু এখানে পোলাওটা দেখেন কত সুন্দর হোয়াইট, মানে কালারটা সুন্দর সাদা আছে। আর যদি আমার পেস্টটা একটু বেশি পুড়ে যেত তাহলে কিন্তু পোলাওর কালারটা একটু কালচে হয়ে যেত, ওটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো দেখেন ফাইনাল আমার মানে ফাইনালি রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমি এদিক থেকে পোলাও রান্না করে নিয়েছি, আর হচ্ছে রোস্ট রান্না করে নিয়েছি।
তো এই তো আমার রান্না বান্না সব কমপ্লিট।
আজকে রাতের খাবার দাবার একদম মজাদার।
রাতের খাবার দাবার আমাদের হচ্ছে রোস্ট আর পোলাও।